মাত্র 2 চা চামচ রস সেবনে পুরুষ মানুষের পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে, পুরুষাঙ্গ মোটা এবং লম্বা হবে, স্ত্রীর কাছে গেলে লিঙ্গ নুয়ে যাবে না, নিস্তেজ হবে না। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব এই গাছের মাত্র 2 চা চামচ রস সেবনে পেট ফাঁপা, বদহজম, ibs, কোষ্ঠকাঠিন্য নিরাময় হবে এবং পুরুষ মানুষের পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে, পুরুষাঙ্গ মোটা এবং লম্বা হবে, স্ত্রীর কাছে গেলে লিঙ্গ নুয়ে যাবে না, নিস্তেজ হবে না। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, পেট ভালো যার সব ভালো তার। বর্তমানে প্রেক্ষাপটে পেটের সমস্যা নেই এমন মানুষ খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব, সে হোক পুরুষ অথবা মহিলা, ছোট অথবা বড়। তবে এই পেটের সমস্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পুরুষ মানুষ। তাদের বীর্য পানির মতো পাতলা হয়ে যায়, লিঙ্গ ছোট এবং চিকন হয়ে যায়। পুরুষ মানুষ স্ত্রীর কাছে গেলে লিঙ্গ শক্ত হয় না, কোনো কাজে মন বসে না, সব সময় অস্থির অস্থির লাগা সহ ইত্যাদি সমস্যায় তারা ভুগে থাকেন। সম্মানিত দর্শক, এই রোগের মূল কারণ হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ, অবসন্নতা, রোগীর দৈনন্দিন দিনের কিছু খাবার, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া এবং অনিয়মিত খাওয়া দাওয়া, অনিয়মিত জীবনযাত্রার ফলে পেট ফাঁপা, বদহজম, ibs, কোষ্ঠকাঠিন্য এবং পেটে গ্যাস্ট্রিকের মতো কষ্টদায়ক জটিল রোগের সৃষ্টি হয়। হয় পাতলা পায়খানা অথবা কোষ্ঠকাঠিন্য। সম্মানিত সুধী, এই রোগের উপসর্গ হলো খাবার হজম না হওয়ার কারণে পেট ফুলে থাকে, ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ভাটবোট শব্দ হয়, গলা বুক জ্বালাপোড়া করে, খাবার খাওয়ার পরেই অস্থির লাগে, খাবার উপর দিক উঠে আসে, পেটের মধ্যে চিনচিনে ব্যথা হয়, পেটের মধ্যে কামড়ায় মোচড়ায়, সব সময় অস্থির অস্থির লাগে, খাবারের পর পেট ভার ভার লাগে, ক্ষুধা লাগে না, গলার মধ্যে খাবার আটকে থাকে। অনেকেরই খাবার পর পরেই পায়খানার বেগ হয়, পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু, সাথে আঠালো মিউকাস থাকে। দুধ, শাক, রিচ ফুড অথবা তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয়। বারবার পায়খানার বেগ হয়, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না, রক্তসহ তরল পায়খানা হয়, পায়খানার রাস্তা ব্যথা হয়, ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শ পাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন। মাঝারি বয়সের রোগীদের ক্ষেত্রে বুকের বাম পাশে ব্যথা অনুভূতি হয়। অনেকেই এটাকে হৃদরোগ বা হার্টের সমস্যা বলে ভুল করে থাকেন। শরীর প্রচুর দুর্বল হয়, হাত পা অবশ অবশ লাগে, ঝিনঝিন করে, জ্বালাপোড়া করে, শরীরের মধ্যে জ্বর জ্বর ভাব হয়, চোখ মুখ বসে যায়। পুরুষ মানুষের টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যায়, বীর্য পানির মতো পাতলা হয়ে যায়। স্ত্রীর কাছে গেলে লিঙ্গ শক্ত হয় না, লিঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায়। প্রস্রাব পরিষ্কার হয় না, প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো অথবা পেঁপের কষের মতো, সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। তো সম্মানিত সুধী, যাদের পেটের সমস্যা থাকে তাদের যৌন রোগ থাকবেই। আর পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান, যত ঔষধই খান আর যত টাকাই খরচ করেন, কোনো লাভ হবে না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার আগে যদি পেটের কোনো সমস্যা থাকে, সবার আগে পেটের চিকিৎসা করা জরুরি। সম্মানিত বন্ধুগণ, এই পেটের রোগকে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য মনে করে চিকিৎসা না করে অবহেলা করে থাকেন। সঠিক সময়ে পেটের রোগের চিকিৎসা না হলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। পেটে হজম ক্রিয়া নষ্ট হওয়ার ফলে বৃহদন্ত্রের মধ্যে প্রদাহের সৃষ্টি হয়, ফলে কোলন ক্যান্সার, যৌন রোগ, ডায়াবেটিক্স, হৃদরোগ, কিডনি ও লিভারের রোগ সহ নানা রকম মরণব্যাধি শরীরে বাসা বাঁধে। দীর্ঘমেয়াদী আমাশয়ের কারণে শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে উন্মাদ এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। চলুন জেনে নেওয়া যাক এই রোগের ঘরোয়া চিকিৎসা। সম্মানিত বন্ধুগণ, যাদের পেটের সমস্যা রয়েছে, কোষ্ঠকাঠিন্য হোক আর পাতলা পায়খানা হোক আর পুরাতন আমাশয় হোক, এই বন্ধুদেরকে আমি অনুরোধ করব, প্রতিদিন সকালবেলা থানকুনির পাতা ভর্তা করে গরম ভাতের সাথে খেলে অথবা থানকুনি পাতার রস 2 চা চামচ পরিমাণ প্রতিদিন সকালে খালি পেটে খেলে সামান্য কিছুদিনের মধ্যেই আপনার পেটের যাবতীয় সমস্যা নিরাময় হবে। সেই সাথে আপনার পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে, আপনার লিঙ্গ মোটা এবং লম্বা হবে। স্ত্রীর কাছে গেলে আর লিঙ্গ নরম হবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি একটি ঔষধের নাম বলে দিন। বন্ধুরা, কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়াই উত্তম। তো আপনাদের অনুরোধে আমি একটি প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত প্রোডাক্টের নাম বলে দিচ্ছি, তবে এটা কিন্তু ঔষধের আওতার বাইরে। ইচ্ছা করলে আপনারাও তৈরি করে এটা খেতে পারেন। মাত্র হাফ চা চামচ ইজি সফট ড্রিঙ্কস পাউডার অল্প একটু পানির সাথে মিশিয়ে সেবনে প্রথম দিনেই রোগের উপশম পাবেন। সামান্য কিছুদিন সেবনে আপনার পেটের সমস্যা যত জটিল, যত পুরাতন বা যত কঠিনই হোক না কেন স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সেই সাথে পুরুষ মানুষের পাতলা বীর্য ঘন এবং গাঢ় হবে, পুরুষ অঙ্গ লম্বা এবং মোটা হবে। 25-30 মিনিট স্ত্রীর সাথে মিলন করলেও বীর্যপাত হবে না। তো বন্ধুরা, যাদের পেটের সমস্যা রয়েছে তাদের জন্য কিছু পরামর্শ। সেটা হলো যাদের পাতলা পায়খানাযুক্ত ibs আছে, আপনারা কাঁচা কলার তরকারি খাবেন, ফুটানো পানি খাবেন, হাতের নখ কেটে পরিষ্কার করে রাখবেন, খাওয়ার আগে এবং পায়খানা প্রস্রাবের পরে সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নেবেন। তৈলাক্ত খাবার, রিচ ফুড, গম এবং গমের তৈরি খাবার, দুধ এবং দুধের তৈরি খাবার খাবেন না। যাদের কোষ্ঠকাঠিন্যযুক্ত ibs আছে তারা শস্য দানাযুক্ত খাবার অর্থাৎ ফাইবারযুক্ত খাবার বেশি বেশি খাবেন। বন্ধুরা, ওষুধের চেয়ে নিয়মকানুন ভালো করে মেনে চললে রোগ থেকে পরিপূর্ণ নিরাময় হওয়া সম্ভব। সম্মানিত দর্শক, কেউ যদি ওষুধের উপরে নির্ভরশীল হয়ে থাকেন তাহলে আপনি ভুল জগতে বাস করছেন। ওষুধ খেয়ে কেউ স্থায়ীভাবে নিরাময় হতে পারেনি, আপনিও পারবেন না। সুতরাং সুস্থ জীবন গড়তে অবশ্যই আপনার লাইফ স্টাইলের পরিবর্তন আনতে হবে, আপনার জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে, আপনার খাওয়া দাওয়া এবং চলাফেরা সহ জীবনযাত্রা পরিবর্তন করতে হবে। আর জীবনযাত্রার পরিবর্তন আসলেই আপনি সুস্থ, সুন্দর, সফল জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিক অভিনন্দন। কে কোথার থেকে আমার লাইভটা দেখছেন, আমার ভিডিওটি দেখছেন, দয়া করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আমি আশরাফুল আলম উপস্থিত হব আগামী পর্বে। সর্বশেষে আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।